আসসালামু আলাইকুম সবাইকে। আজ ঈদের আগের দিন আমি চলে এসেছি আমাদের এলাকার গরুর হাটে। দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু মানুষ আর মানুষ। গরু, ব্যাপারী, ক্রেতা সবাই ব্যস্ত, যেন হাটে এখন যুদ্ধ চলছে গরু কেনা নিয়ে। চলুন দেখি আজ হাটে কেমন গরু এসেছে আর দাম দর কেমন। এই যে সামনে বিশাল একটা গরু, কালো রঙের, বেশ স্বাস্থ্যবান। ভাই, গরুটার দাম কত বলছেন? দুই লাখ পঁচাশি হাজার টাকা। সাইজ আর গঠনের দিক থেকে দারুণ লাগছে, তাই দামটা হয়তো একটু বেশি। চলুন সামনে আরও কিছু গরু দেখি। হাটে ভিড় আজকে একটু বেশি মনে হচ্ছে। সবাই চাইছে ঈদের আগের দিনে গরু কিনে ফেলতে। এদিকে অনেকেই আবার দাম দেখে হতাশ হয়ে ফিরে যাচ্ছে। আপনারা জানেন কি, এবারের হাটে গরুর দাম অনেক জায়গা একটু চড়া, তবে দামাদামির সুযোগ আছে, একটু বুঝে দরদাম করতে হয়। এইটা দেখুন, সাদা রঙের গলায় মালা পরানো গরু, মনে হচ্ছে একদম ভিআইপি গরু। ব্যাপারী ভাই বলছেন এটা আমার হাটের সেরা গরু। ভাই, কত নিবেন এটার জন্য? তিন লাখ টাকা বলছেন। আরেকটা কথা, কিছু ব্যাপারী আবার গরুর নাম রাখে, এইটার নাম নাকি বাদশা। আপনারা যদি নাম রাখতেন কি নাম রাখতেন কমেন্টে লিখে জানাবেন। এইখানে এক ভাই গরু কিনে ফেলেছেন। ভাই, কেমন গরু নিলেন, দাম কত পড়েছে? দেখুন, অনেকেই শেষ মুহূর্তে এসে ভালো গরু কিনে নিচ্ছেন, তবে খেয়াল রাখতে হবে গরু যেন সুস্থ ও কোরবানির যোগ্য হয়। এই ছিল আজকের ঈদের আগের দিনের গরুর হাট ঘুরে দেখা। আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে আগাম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।
এই যে দেখুন, হাটের পাশে কিছু ব্যাপারী গরুকে খাওয়াচ্ছেন। সুস্থ গরু কিনতে গেলে এসব ছোট জিনিসের দিকেও খেয়াল রাখতে হয়, যেমন গরুর চোখ পরিষ্কার আছে কিনা, দাঁড়িয়ে থাকে কিনা, খাওয়া ঠিকমতো করছে কিনা, এগুলো দেখে নিতে হবে। হেলদি গরু মানেই নিরাপদ কোরবানি। হাটে অনেক বাচ্চা এসেছে বাবা মায়ের সঙ্গে, তারা খুব এক্সাইটেড। কেউ গরুর সঙ্গে সেলফি তুলছে, কেউ গরুকে দেখে ভয় পাচ্ছে। ঈদের এই আনন্দ, এই প্রস্তুতিই তো আসলে সবচেয়ে মজার বিষয়। গরু কেনার সময় দরদাম করাটা একটা আর্ট। অনেক সময় ব্যাপারীরা শুরুতে বেশি দাম বলেন, কিন্তু দরদাম করলে বিশ তিরিশ হাজার পর্যন্ত কমিয়ে নেওয়া যায়। তাই চুপ না থেকে একটু বুদ্ধি করে দরদাম করুন, আর চেষ্টা করুন গরুটা নিজে দেখে হাত দিয়ে গঠন বুঝে কিনতে। এই গরুটাকে দেখুন, বিশাল সাইজ। এমন গরু খুব কমই দেখা যায়। ব্যাপারী ভাই বললেন এটা নাকি চিটাগাং থেকে আনা হয়েছে। তিন লাখ আশি হাজার টাকা চাচ্ছেন। আশেপাশে অনেকে এই গরু দেখতে ভিড় করেছে, কেউ ভিডিও করছে, কেউ বলছে এইটা নিয়েই কুরবানি করতাম। ঈদ শুধু কোরবানির নাম নয়, এটা আত্মত্যাগ, ভালোবাসা আর শেয়ারিংয়ের উৎসব। আসুন আমরা সবাই মিলে ঈদের আনন্দ ভাগ করে নেই, আর গরুর হাটে গিয়ে সচেতন থাকি, নিজের নিরাপত্তা ও গরুর সুরক্ষা দুটোই বজায় রাখি। সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা।